আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ। প্রত্যাশা করি আপনারা ভালো আছেন। আজকের এই পর্বে আমরা যাচ্ছি ভোলার বাংলা বাজারের বটতলায়। এখানে একটা সাড়ে চারশো থেকে পাঁচশো বছরের পুরানো মসজিদ আছে। আজকের আমার এই সফরের সঙ্গী হচ্ছে সাখাওয়াত ভাই আর ইঞ্জিনিয়ার সেতু খোকন ভাই। যেহেতু শীত প্রায় শেষ, দেখছেন গাছের পাতাগুলো কিন্তু ঝরে গিয়েছে।
কি সুন্দর তুলাইয়া,
যাওয়ার পথে চমৎকার একটা দৃশ্য।
বাবা অসাধারণ লাগে। অনেকদিন পরে দেখলাম এমন গাছ। চলো, বটতলা তো সামনেই।
হ্যাঁ, বটতলার পরে বাংলা হচ্ছে না ইয়া বামে একটা রাস্তা বাজে খেলা বাংলা বাংলা তো লাইসেন্স কোনদিন না,
ওই জায়গাটার নাম কি যে যে কথা বলছি?
এটা কাজীবাড়ি।
কাজী মহিদ্দি কাজী বাড়ির মসজিদ।
হয়, আমরা একটু দেখতে যাবো মসজিদটা, জঙ্গলের মধ্যে মসজিদটা দেখতে যাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, মহিদ্দি কাজী বাড়ির মসজিদ।
হ্যাঁ, যাইতাম না, অসুবিধা নেই। হ্যাঁ।
যেহেতু আমরা চিনি না, তাই স্থানীয় লোকজনের কাছে জিজ্ঞাসা করে আমাদেরকে বাকি পথ এগোতে হলো। এই তো আমরা চলে এসেছি। যেহেতু শীত প্রায় শেষ, গাছের পাতা ঝরে গিয়েছে। মোটামুটি অনেক গভীর বাগান বা জঙ্গলের ভিতরে আজকের এই মসজিদটি।
জঙ্গল।
ARCHITECT সাখাওয়াত ভাই আছে, তিনি আমাদেরকে মসজিদের ইতিহাস, ঐতিহ্য এবং মসজিদের বিভিন্ন দিকগুলো আমাদেরকে সুন্দরভাবে ব্যাখ্যা করবেন। আশা করি আপনারা একটা সুস্পষ্ট ধারণা পাবেন।
এবং এটার নাম হলো জাফরিট। এটা একটা বিশাল, এটার স্পেশালিটি হলো এটার সাথে যে সুরকিটা ইউজ করা হইতো, এই যে সুরকিটা হলো যে চুন এবং সুরকির মিশ্রণ, ঠিক আছে, এর
হ্যাঁ, আর উপর দিয়ে ধরো যাতে বোঝা যায়। হ্যাঁ
বালি সিমেন্ট না,
বালি সিমেন্ট নেই, ঠিক আছে।
হ্যাঁ,
সুরকিটা তো এটা এইটারই গুঁড়া, যেটা গুঁড়া করতো আর কি, ওইটাই হলো সুরকিটা, ঠিক আছে।
হুম হুম,
তার সাথে চুনটা যেটা লাইম, ওইটা ইউজ করা করে এটার এই এই স্ট্রাকচারের ভিতরে তুমি এখনো যদি দাঁড়াও তো ঠান্ডা লাগবে, কারণ এটা ইয়াটা হলো যে এটা গরমের সময় এটা
ঠান্ডা লাগবে।
ঠান্ডা দিবে,
ভিতরটা ঠান্ডা থাকবে, শীতের সময় আবার রিভার্স গরম হয়ে যায়, গরম হবে।
গরম হবে।
হুম,
যার জন্য এই ধরনের বিল্ডিংগুলিতে তোমার
থিকনেস, ওয়াল থিকনেসও তো অনেক বেশি, তিরিশ তিরিশ ইঞ্চি থিকনেস।
হ্যাঁ ওয়াল থিকনেস তো বিশ থেকে তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি ওয়াল থিকনেস। আছে, ঠিক আছে।
হুম। মানে এই টাইপের ইট কোন যুগে বা কোন আমলে প্রোডাকশন হইতো?
যুগে হ্যাঁ, কারণ এই ইটটার আগের ইটটা ছিল হইলো তখন এই ইটটাই সেম সাইজটা ছিল, তখন এটা তোমার হইলো ইয়াতে পোড়ানো হইতো না, আগুন শুধু রোদ্রে শুকাই ইউজ করা হইতো।
এই তাহলে দেখেন সাড়ে পাঁচশো বছর আগের স্থাপন, এটা আমরা অনুমান নাকি শিওর?
হ্যাঁ, অনুমান এবং মিনি শিওর বলতে কি, এটার এই যে এইজটা, এইজের ব্যবধানটা আমার হয়তো বিশ থেকে পঁচিশ বছরের কম বেশি হইতে পারে, ঠিক আছে, কিন্তু এটা চারশো বছরের নিচে না, এটা কোনো হ্যাঁ চারশো সাড়ে চারশো বছরের নিচে এই স্ট্রাকচার না, ঠিক আছে।
মা পঞ্চাশ বছরই ধরলাম, মানে মিনিমাম চারশো বছর। হ্যাঁ,
এটা মুঘলদের প্রথম পিরিয়ডের বিল্ডিং, মুঘলদের
তাহলে ওই সময় এই জায়গায় ডোমিনেট করছে কারা? মানে সেই আমলে এই জায়গায় ভোলাতে কন্ট্রোল।
তখন যে, কারণ এখানে সুফিরা আসছে, সুলতানরা, যেমন ধরো শাহ জালাল, শাহ পরান, খানজাহান আলী, যেমন বাগেরহাট, বাগেরহাটের যে মসজিদ সেখানে গেলে এই ইটটা পাইবা তুমি, হ্যাঁ, কিন্তু সব ইট পাইবা না এটা, কারণ হলো বাগেরহাটে শেষ পিরিয়ডটা সুলতানিদের, সুলতানদের শেষের অংশে ওই এই ইটটাই তার, হ্যাঁ এটা মসজিদ, এটা এই যে, হ্যাঁ এই
হুম হুম বাগেরহাট সেম। এটা এটা কি মূলত মসজিদ? হ্যাঁ, এই যে এই যে মিম্বরের শেপটা বোঝা যায়।
ওই যে স্ল্যাবটা তৈরি করছে উপরের
যে স্ক্রিনিং, হ্যাঁ ডোম,
হ্যাঁ হ্যাঁ
মিনারটা, মিনারটাও ইটের মাধ্যমে, কোনো মানে আরসিসি ঢালাই না।
হ্যাঁ ডোম সব, কোনো ঢালাই নেই।
হ্যাঁ। না, এই যে মসজিদ, মসজিদের যে শেপ, এই জায়গায় ইমাম দাঁড়াইতো।
হ্যাঁ হ্যাঁ এটা হুম এটা মসজিদ, এগুলি পরে ভাঙা হয়েছে, এগুলি পরে যে ছিদ্র টিদ্র করে দেওয়া নাই, যেমন এগুলি পরে না, এগুলি আগের স্ট্রাকচার, হ্যাঁ হ্যাঁ এগুলি এগুলি পরে, এই যেমন এই কত ইউনিফর্ম, ইউনিফর্ম বন্ডিং
তো এই জায়গায় এই জায়গায় ছিদ্রর কারণটা কি? না মানে লাইটের জন্য স্মুথ। হুম হ্যাঁ। তো এ- এ- এগুলির স্থায়িত্ব কি সিমেন্টের ওগুলোর চেয়ে তো বেশি?
অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
তুমি বুঝো না যে চারশো সাড়ে চারশো এখনো যদি, এখনো এটা, এইটার যে কন্ডিশন এটা অনেক ভালো আছে, এটাকে যদি এখনো প্রিজার্ভ করে বা কনজারভেশন করে তাহলে এটা ধরো একটা, এটা অ্যাসেট ওভারঅল।
আচ্ছা, এই টাইপের স্ট্রাকচার স্বাগত ভাই। হ্যাঁ, এই এই জায়গাটার অ্যাকচুয়াল নাম কি?
এই নামটা তুমি দেখো এখন কি যে, কারণ এটা এখনো কনজারভেশন করার মতো পর্যায়ে আছে, হ্যাঁ এটা একেবারে ইয়ে হয় না, এখনো এটাকে সংরক্ষণ করা যায় আর কি।
গুগল করতে হইব। মানে সিচুয়েশন আছে।
এরা এদিকে এসে ধরো এই মানে আবাসন করছে, তার সাথে এই স্থাপনা
আপনার হলো ওই যে যেটার কথা বলছি স্যার, বোরহানউদ্দিন, ওইটা যাওয়ার যে রাস্তাটা, এখন বর্তমানে যাওয়ার রাস্তাটা ধরেন আট ফিট, কিন্তু যে আমলে করা হয়েছে আরো দুইশো আড়াইশো বছর আগে, ওই সময় ওই রাস্তাটা কত ফিট ছিল, বা রাস্তাটা এখনো তত একটা ভালো মেরামত মানে
হুম হুম হুম।
জিনিসগুলো
তো বর্তমানের যে টেকনোলজি, কিন্তু এগুলির স্পেন বেশি নেওয়া যেত না। এই যে ভিতরের যে স্পেস দেখা যায়, স্পেন কিন্তু বেশি না, অল্প।
কেমনে কম তুমি দেখো এই
না। এটা
ভিতরে কিন্তু ঠান্ডা বাতাস বের, আপনি খেয়াল করেন এই জায়গায়।
স্পেন কত, হ্যাঁ ঠান্ডা বাতাস।
এই যে এই জায়গায় দাঁড়াইছি না,
তোমার এটার ক্যারেক্টার তো বুঝতে হইব। তোমার চুন সুরকির মেন ইয়েটা কি, যে তোমার টেম্পারেচারটাকে ওয়েদার সাথে অ্যাডজাস্ট করিয়া ইয়ে করবে।
হুম, এই জায়গায় দাঁড়ান,
হুম, দেখছি স্যার।
ভিতর ভিতরে বাতাসটা ঠান্ডা বের হচ্ছে বাইরে।
এদিক দিয়ে এদিক দিয়ে ঠান্ডা বাতাস বের হয় মনে হয়।
আপনার হইলো স্যার, আমরা যারা মানে রাজ দাবি করি, আমাদের রাজমিস্ত্রি নাম করা, আমরা মানে রাজমিস্ত্রি, এই এইটার বইতে আমাকে নামকরণ করা হয়েছে রাজকীয় প্রসাদ তৈরি করা,
হুম, হ্যাঁ, হুম। আচ্ছা স্বাগত ভাই, একটা জিনিস খেয়াল করেন, এদিক দিয়ে এই ছিদ্র পাঞ্চ বা জানলা বা ভেন্টিলেশন যেটা উপর দিয়ে কিন্তু ওই উইটা, ওইটার কি কোনো সাইন্টিফিক কারণ আছে?
অবশ্যই আছে, কারণ তোমার
একটা কিন্তু নিচে আর একটা কিন্তু উপরে।
শোনো একটা জিনিস, এটা কি সাউথ সাইড না?
হ্যাঁ,
সাউথের বাতাসটা কি থাকে যে কমফোর্ট, ঠিক আছে, আর ওইটা হলো উপরের।
ঠান্ডা, হ্যাঁ,
আর বাতাসের কি ক্যারেক্টার কি, যে ভারী বাতাসটা হলো যেটা সেটা হলো ঠান্ডা থাকে, সেটা নিচে থাকে, আর হালকা বাতাস গরম বাতাসটা হলো উপরের দিকে।
হুম, গরমটা উপরে থাকে।
এখান দিয়ে যখন ঠান্ডা বাতাসটা ঢুকবে, ভিতরের গরম যদি হয়, ঠিক আছে, ওইটা উপর দিয়ে উপরে ঊর্ধ্বমুখী থাকবে গরম বাতাসটা।
ওইটা দিয়ে বের করবে,
ও আচ্ছা, এদিক দিয়ে ঠান্ডা প্রবেশ করলো, গরমটা উপর দিয়ে উঠে গেল।
গরমটা, হ্যাঁ গরমটা তো ঊর্ধ্বমুখী সবসময়।
তাহলে আমরা যে জানলা ডিজাইন করি বাসায়, তাইলে আমরা তো সব সেম লেভেলে দিয়ে রাখি,
গরম গরমটা কি সবসময় ঊর্ধ্বমুখী, কারণ ওটা হালকা থাকে, হালকা তোমার গরম বাতাসটা হলো হালকা থাকে, ঠিক আছে, যার জন্য এটা যেমন ঘূর্ণিঝড়টা কেন হয়, যে নিচের বাতাসটা যখন গরম হয়ে যায় তখন এটা উপরের দিকে উঠে যায়, উঠে গেলে নিচে একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হয়ে এই ভ্যাকুয়ামটা ফিল করার জন্য ঠান্ডা, হ্যাঁ চক্র হয়ে এই সাইক্লোনটা তৈরি হয়।
গরম উপরের দিকে ওঠে, বাষ্প হিট হলে তো উপরেই ওঠে। হ্যাঁ হ্যাঁ, চক্র হয়। তাইলে তাইলে আমরা যে বাসা ডিজাইন করে ধরেন একটা বিশ ফিট বাই বা বারো বাই পনেরো একটা রুম ডিজাইন করলাম, তো জানলাগুলো তো সব সেম হাইটই আমরা দিয়ে রাখি, এটা তো রং।
হ্যাঁ রং কনসেপ্ট। এবং তোমার শোনো একটা জিনিস কি, যে সাউথের ওপেনিংটা সবসময় বড় রাখতে হয়, আর নর্থ নর্থ ইস্টের ওপেনিংটা সবসময় ছোট রাখতে হয়।
হুম হুম,
কেন? কারণ হলো সাউথে বেশি ইয়ে বাতাস ফ্লোরটা বেশি থাকবে, ওই দিক দিয়ে তোমার হলো এটা
ঢুকবে।
এক্সিট।
এক্সিটটা ইয়েতে হবে।
তাহলে এই যে সেম হাইট, এতে বিল্ডিং এর এলিভেশনে কিন্তু ইনোভেটিভ কিছু করা পসিবল, যে আমার
তুমি শোনো একটা জিনিস কি, যে আগে একটা মডুলার যে সিল দিত কি আড়াই ফিটে, আসলে এখন কি আমরা আড়াই ফিট মেনটেন করি?
হ্যাঁ
আমি তো ধরো যে তোমার হলো যে স্কার্টিং লেভেল থেকে ওপেনিংটা শুরু করি, ঠিক আছে।
শুরু হোক ছয় ইঞ্চি, একশো পঁচিশ মিলিমিটার বা দেড়শো মিলিমিটার হোক।
তো জিনিসগুলো হলো কি যে আমরা মডুলার বা তোমার হচ্ছে যে প্রোটোটাইপ ডিজাইনে অভ্যস্ত হয়ে গেছে যে সময় সেভ করার জন্য বা ইয়ে করার জন্য, কিন্তু আলটিমেটলি যে কমফোর্ট অ্যান্ড রিল্যাক্সেশন, তুমি যদি একটা বিল্ডিং এর ভিতরে
হ্যাঁ, কিন্তু আসলে আমরা ভাবি না। হ্যাঁ, এই যে ইন্টারেস্টিং, এইখানে আমরা এই হাইটটা একটু দেখি নিচে ভিতরে যায়, এই যে এটা কিন্তু নিচে, এই উইন্ডোগুলি কিন্তু ওপেনিংটা নিচ থেকে, আর এই পাশে আইসা মানে নর্থে, নর্থে কিন্তু উপরে একদম। আর সাগত ভাই দেখেন এ আর ঢোকার জায়গাটা যত বড়, এই যে এটা হচ্ছে দক্ষিণ, ভিতরে অনেক ঠান্ডা,
আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং কি যে দেখো ওয়েস্ট সাইডটা কি জন্য ক্লোজ, কারণ হলো সবচেয়ে টেম্পারেচার গেইন হয় ওয়েস্ট সাইড থেকে, যার জন্য ওয়েস্টের যে টেম্পারেচারটা যাতে ভিতরে না আসতে পারে, যার জন্য ওয়েস্ট সব ফিল করিয়ে দিছে।
সলিড ওয়েস্টে, রাইট, হ্যাঁ রাইট। এই যে মসজিদের মেম্বার বুঝো, ওয়েস্টে যে হিটটা ওদিকে রিডিউস হয়, আর সাউথের থেকে দেখেন এটা নিচ থেকে কিন্তু বেশি না, আমার মনে হয় দেড় ফিটের মতো হইব, দেড় দুই ফিট।
হ্যাঁ, তো
এই যে এটা যে বাতাস প্রবেশ করে দেড় ফিট, আর নর্থে কিন্তু উপরে,
দেড় ফিটের মতো হবে। হ্যাঁ উপরে, কারণ এটা এদিক দিয়ে ঠান্ডা বাতাসটা ঢুকে, ঢুকলে ঠান্ডায় প্রেসার দিবে, গরম বাতাসটা উঠে চলে যাচ্ছে।
উপর দিয়ে উঠে যাব, রাইট। এটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং। আরেকটা বিষয় হচ্ছে দেখেন শেপটা কিন্তু স্কোয়ার, এটা কিন্তু অ্যারোডাইনামিক শেপ।
এটা আর্টস শেপ ছিল, এটা ভেঙে গেছে।
যাই আর্টস তো একটা অ্যারোডাইনামিক শেপ না, যাতে এয়ার ইজিলি ফ্লো হয়।
হ্যাঁ, এটা আর্টস টাইপ ছিল তো, কারণ এই স্থাপত্য ডিজাইনগুলি আসছে কোত্থেকে, তোমার হলো পারস্যের থেকে আসছে, ঠিক আছে, ইন্ডিয়া দিল্লি হয়ে এইদিকে পারস্য থেকে আসছে, যার জন্য তখন যে ইসলামিক যে আর্কিটেকচার গুলি, ঠিক আছে, ওই ইয়াটা এখানে ইমপ্লিমেন্টেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডোম বলে না এটারে, এ হচ্ছে ডোম।
প্যাটার্নটা। হুম, ডোম।
তবে এটা এখনও প্রিজার্ভ করা যায়, সংরক্ষণ করা যায়।
হুম, এটা এখনো কন্ডিশন অনেক ভালো আছে, হ্যাঁ, অনেক ভালো আছে।
Very nice. এই যে
গর্ত করছে কি জন্য?
যেদিক দিয়ে সুপারি বাগান,
এটার ভিতরে হলো শিয়ালের পদচারণ প্রচুর।
শিয়াল টিয়াল আসা হয়তো।
হ্যাঁ, এই যে ধরো পায়ের ছাপ।
এটা শিয়ালের পায়ের ছাপ, এটা কি শিয়ালের?
হুম,
হইতে পারে, এটা রাত্রে তো আর এখানে কেউ আসে না, জঙ্গলের মাঝখানে রাত্রে তো আর কেউ আসে না, সে যেদিকে শিয়ালটা
হুম,
এটা এখনো অনেক
এই যে
ঢুকতেই পারে।
ভালো।
ওয়ালের থিকনেস অনেক বেশি, ভিতরে কিন্তু অনেক ঠান্ডা।
হুম,
এই ওয়ালটা, এই ওয়ালটা হইলো মনে হয় চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, তিরিশ তিরিশ
তিরিশ ইঞ্চি।
না স্যার, এটা চল্লিশ ইঞ্চি আছে,
প্লাস
হ্যাঁ,
এটা চল্লিশ ইঞ্চি আছে।
না হইলেও কাছাকাছি হয়ে যাবো আর কি।
তিরিশ ইঞ্চি।
আচ্ছা, এই জায়গায় এই যে লোহা দেখা যায়, ওই সময় কি মেটালের ব্যবহার ছিল?
হুম, এই যে
না, এটা হয়তো পরে করা হয়েছে, এটা হয়তো
বা পরে করা ছিল, ছিল এটা ছিল।
এদিকে তো কিছু কাজ তো সিমেন্টের মনে হয়, কিছু তো কি মনে
হ্যাঁ, এটি পরে ইয়ে
এটি পরে সংস্কার করা হয়েছে হয়তো,
এটি মনে হয় পরে লাগাইছে হয়তো,
হ্যাঁ, পরে একটু পরে করছে।
তবে ফার্স্টে হয়তো এই যে দেখেন এটা পরেই করা হয়েছে, এই যে ইট,
হ্যাঁ, এই যে, হ্যাঁ পরে, এই যে পরে করা ইয়েস,
এটি পরে করা হয়েছে।
ইট দেওয়া হয়েছে।
এই যে এই যে পরে করছে, এই যে সিমেন্ট দিয়া করছে পরে।
এই তো, এই তো, এই যে, এই যে দেখা যায়, এই যে পরে করা, হ্যাঁ, এই যে,
নিচ দিয়ে দেখেন স্যার, এই যে বাংলা ইট, আমাদের দেশের যে ইট, এই
হ্যাঁ, এই যে এটা করা ঠিক হয় না এক হিসাবে, নষ্ট করছে।
এই যে একটু দেখাই যাই।
না হয়তো দেখা গেছে দরজা লাগানোর জন্য সংস্কার
এখন এটা যদি
হ্যাঁ,
করতে গিয়ে এইটুকু।
এটা এই যে পরে করছে, এই যে সিমেন্ট দেখাইতে যায়, এই যে সিমেন্ট,
হুম
এই যে সিমেন্ট, এই সিমেন্ট,
এই
হুম,
এই ইট, বাংলা ইট,
আচ্ছা,
এই যে এটুক, এটুকু, ওই যে দরজাটা ভেঙে গেছিল তো পরে।
শুধু এইটুকু।
তো ভিতরে অনেক ঠান্ডা।
দাঁড়াইলে বোঝা যায়। আর এদিক দিয়ে মনে হয় যে গরম বা ঠান্ডা বাতাস বের হয়।
বাইরে পারলে পাইলে একটা ইট নিয়ে নাও, জাফরি ইট এটার নাম।
জাফরিট,
হ্যাঁ, জাফরি ইট। এটা অনেকেই জানে না, অনেকেই কি হাজারের একজনও তুমি খুঁজে পাবে না যে ইটের নাম কি।
খুশি খুশি করতেছে।
এটাকে বলে ওই যে বললাম যে ঠান্ডা গরম।
জাফরিটের বিশেষত্ব কি? স্পেশাল ঠান্ডা গরম।
হুম, এটা ডিজাইন মডিফাই।
এটা সম্ভবত আগুনে পড়ে না, শুধু রোদ্রে শুকায়।
না না, এটা আগুনে পোড়ানো, আর আগুনে পোড়ানো জাফরি ইট, কিন্তু এটা হইলো যে তোমার হইলো যে ডিজাইনের জন্য এটা ইউজ করা হইতো, ঠিক আছে?
হ্যাঁ।
কারণ হইলো কি, তুমি মোটা ইট হইলে তো এই এই যে এই জিনিসগুলো, যে কাঠগুলো, এই এগুলো তো ডিজাইন করা সম্ভব ছিল না, কেটে কেটে, এগুলো তো কেটে কেটে ডিজাইন করতে।
হুম
এই যে এই দেখো, এই যে এই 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 কলামটা দেখো, এই যে দেখো, এটার কত হাতের কাজ, কত স্মুথ
হুম
কত নিখুঁত
করে, ঠিক না, এটা কেটে করছে।
ইটটাও তো গোল করে বানাইছে মনে হয়,
কেটে করা হয়েছে,
কাইটা কাইটা করছে।
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে, এই যে, কারণ মোটা ইট তো এইভাবে কাটা সম্ভব না।
না, সেটা সম্ভব না।
এই যে মোটিভগুলি, এই যে এই যে মোটিভগুলি, এগুলো এই যে ইটের, এই দেখো কত চিকন, তারপরে রাউন্ডটা কত স্মুথ,
এটা কেটে গেছে।
হ্যাঁ, রাউন্ডগুলো একদম স্মুথলি আছে,
ঠিক আছে?
এই যে স্যার একটা কথা বলতে চাইছিলাম না স্যার, যে আমরা যারা আমাদের মানে
আর্টসগুলো তো স্মুথ।
দেখো এই যে
পাকাপোক্ত রাজ দাবি করি, হেরা দেখেন আমরা বালু সিমেন্ট দিয়ে তৈরি করতে গেলেও কিন্তু এত নিখুঁত করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আচ্ছা, এই সময় এই যে যারা মিস্ত্রি ছিল ওরা তো লোকাল ছিল, ওরা মানে আসছে দূর থেকে।
হ্যাঁ, বড় রাজমিস্ত্রি ওস্তাকার, হ্যাঁ তারা আসলেই কিন্তু দক্ষ রাজমিস্ত্রি ছিল। আর আমাদের এখন যারা আছেন, নামে হইলো রাজ, কাম হইলো ঘোড়ার ডিম।
আচ্ছা, হুম,
প্লাস্টার করতে গিয়ে সে বালু সিমেন্টে ওই নিখুঁত ফিনিশিং আনতে পারে না, আর সেটা ইট দিয়ে কত
তুমি তুমি এই ওয়ালটা দেখো, এইদিকে
হ্যাঁ
নিখুঁত চুন সুরকি দিয়ে করা হয়েছে,
দেখো, এই এই যে এই জায়গাটা, এই জায়গাটা কত স্মুথ করে ইয়াটা করছে, ঠিক আছে?
হ্যাঁ, আর্টসটা মিলে রাউন্ড সার্কেলটা মিলাইছে যে সার্কুলার শেপ যেটা।
রাউন্ডটা শেপটা, হ্যাঁ
হ্যাঁ,
যেটা এখনো পাকিস্তানে অনেকে করে, পাকিস্তানের রাজমিস্ত্রিরা করতে পারে।
এই দেখো, এই যে এই জায়গাটা, এই এই যে ডিটেলটা দেখো এদিক দিয়ে
হুম হুম, অনেক স্মুথ।
দেখছো, এই যে ইটের গ্যাপ কত ছোট গ্যাপ, কত এই যে গাঁথনিটা,
এই টাইপের ইয়া করলে অনেকেই কমপ্লেন করে যে কোনই ঢুকানো যায় না।
ঠিক আছে? তুমি সিম্পল এই যে ডিজাইনটা দেখো, তুমি এখনো যদি আমি পেন্সিলটা লইতে চাই, লওয়া হইলো না, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এই জায়গাটুকু দেখো, তুমি এই ডিটেলটুকু দেখো যে এখানে একটা গ্যাপ, তারপরে হচ্ছে একটা ইট, তারপরে আবার এদিক দিয়ে একটু ডাউন, তারপরে আবার এটাকে দেখো ছোট ইট হওয়াতে কত রকমের ডিজাইন করা গেছে, কোনো ইয়া করে এটাকে এইভাবে হরাইজন্টালি ইউজ করছে, এটাকে ভার্টিক্যালি ইউজ করা
হ্যাঁ, হুম হুম,
হুম, ভার্টিক্যাল ডিজাইন
কারণ কি এটা?
হয়েছে, ঠিক ঠিক আছে, ডিজাইনের জন্য।
ডিজাইন
হুম
যে কারণ কিন্তু এটার সাইজ কিন্তু সেম, ওই যে তোমাকে বললাম না যে দেড় ইঞ্চি বাই আট ইঞ্চি, কিন্তু ডিজাইন।
হুম, ওই তো ভার্টিক্যাল হরাইজন্টাল দুইভাবে ব্যবহার করছে।
আর তোমার এখন যদি তুমি এটা করতে যাও তাহলে পাথর এইভাবে কাটো, ওইভাবে কাটো, অনেক রকমের একই ইট দিয়ে দেখছো কত রকমের।
ছোট।
আবার আবার দেখো এখানে যে কার্ভ করছে, আর্টসের যে কার্ভটা করছে, ঠিক আছে, জাস্ট একটা সিঙ্গেল স্টেপ ডাউন দেওয়ার জন্য দিয়ে এই ডিজাইনটা করে ফেলছে এবং কত সুন্দরভাবে মিলাইছে।
হুম,
এদিক দিয়ে একটা এই যে লাইন ছিল, ঠিক আছে?
ভেঙে গেছে, এই যে পিলারটা উঠেছে রাউন্ড করে।
আবার দেখছো যে ডিটেলটা এই দিক এবং এই দিক দিয়ে,
এটা অবশ্য ভাঙিয়ে গেছে এখন।
হ্যাঁ, পুরো শেপটা উপরেরটা আছে অনেকটাই, উপরের শেপটা দেখেন।
হ্যাঁ তুমি দেখো এই যে গ্যাপটা, এই গ্যাপ, এই গ্যাপ, ঠিক আছে, কত কত সুন্দরভাবে একেবারে মানে সিমেট্রিক, একেবারে টোটাল, হ্যাঁ টোটাল সেন্টার ধরে একেবারে সুন্দরভাবে মিলে।
হুম, ইকুয়াল সেন্টার দূরে কাজ করছে।
ওইটাই বললাম না স্যার, এখনকার রাজমিস্ত্রিরা বালু সিমেন্ট দিয়ে এত নিখুঁত কাজ করতে পারে না।
আচ্ছা, চারশো বছর আগে এটা এই যে ভোলা শাসন করছে কে? চার পাঁচ বছর পাঁচ
তখন তো এগুলি ছিল হইলো যে মুঘল সুবেদারদের ইয়াতে ছিল, যেমন শাহবাজ খান ছিল হইলো তোমার আহ সতেরোশো ষাট সাতান্ন, হ্যাঁ পলাশির তার আগে ছিল এখানে শাহবাজ খান ছিল, যার নামে শাহবাজপুর নাম।
আমলে সতেরোশো সাতান্ন সালে তো পলাশী যুদ্ধ হয়েছে। হ্যাঁ, শাহবাজ খানের নাম থেকে।
শাহবাজ ছিল মুঘল, আওরঙ্গজেব ইয়া মুঘলদের সুবেদার ছিল এখানে।
হুম হুম
এখানে ডিরেক্ট মুঘলরা শাসন করতো না, সুবেদারদের মাধ্যমে শাসন করতো, ঠিক আছে।
হুম হুম
তো মুঘল সুবেদার শাহবাজ খানের সময় এই স্থাপনাগুলি, তখন এখানে এই আর মুঘল স্থাপত্য, যেহেতু এটা সুফি এবং মুঘলদের স্থাপত্যিক, হুম হুম মুঘল মুসলিম, মুঘলরাও মুসলিম ছিল, সুফিরাও মুসলিম ছিল।
আচ্ছা, মুঘলরা তো মুসলিমই ছিল। মুসলিম, আচ্ছা, সুফিরা তো মুসলিম মুসলমানই ছিল।
হুম মুঘলদের পূর্বে ছিল সুফিরা, ঠিক আছে, তারপরে ছিল, কিন্তু এই স্থাপনাগুলি হয়েছে তোমার হলো মুঘলদের সময়, মুঘলদের সময় মুঘল বিশেষ করে
একটা সুফিরা, আচ্ছা আচ্ছা, মানে দিল্লির মানে ওই এই জায়গায় যে ভারতীয় অঞ্চল ছিল, এইটা এটা তো একটা সাইন, মানে ভারতীয় উপমহাদেশ না, এটা তো ট্রু, এটা তো অস্বীকার মানে
এটা ট্রু, এটা আবার এটা তো এটা তো কোনো কোনো ইয়া নেই। হ্যাঁ এখানে এদের আন্ডারে আবার হিন্দু জমিদাররা, কারণ এখানে এই অঞ্চলটায় হিন্দুদের প্রভাবটা ছিল বেশি, ঠিক আছে।
বেশি। আচ্ছা
তো কিন্তু মুসলিমরা মুঘলদের সময় এখানে আসা শুরু করছে, এবং শুধু আসা শুরু করে নাই, এখানে এখানে সবচেয়ে বড় ইয়ে হইল কি, এখানে এখানে ধরো তোমার মুঘলরা যখন আসা সুফিরা শুরু করলো, তখন কিন্তু নিম্নবর্ণের হিন্দুরা আস্তে আস্তে মুসলিম হিসাবে কনভার্ট হওয়া শুরু করছে।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস স্বাগত ভাই এই পাশে দিয়ে দাঁড়ান। হ্যাঁ হুম হ্যাঁ
কারণ হলো এখানে ওই যে ওই ইয়াটা ছিল যে সুফিরা এসে বলছে যে, কারণ উচ্চবর্ণের হিন্দুরা হলো নিম্নবর্ণের হিন্দুদেরকে নির্যাতন করতো বিভিন্ন রকমের, ঠিক ঠিক আছে।
হুম
তো যার জন্য সুফিরা এসে বলছে যে ইসলাম এবং ইয়ে হলো শান্তির ধর্ম, ঠিক আছে, বৈষম্য নাই।
মানে মানে হিন্দুদের যেই শ্রেণী বৈষম্য ছিল যেটা,
হ্যাঁ শ্রেণী বৈষম্য যেটা ছিল, ওরা বলছে যে এখানে শ্রেণী বৈষম্য নেই, তখন নিম্নবর্ণের হিন্দুরা মুসলমান হিসাবে কনভার্ট হওয়া শুরু করলো আর কি।
মানে হিন্দু থেকে অনেকেরই তো ইতিহাস দেয় হিন্দু থেকে মুসলমান হয়েছে।
হ্যাঁ তোমার ধরো এখানে যে মুসলিম ফ্যামিলিগুলি এখন আছে, এদের ধরো নাইনটি পার্সেন্ট হলো হিন্দু থেকে কনভার্টেড মুসলিম।
হুম Ninety percent.
এখানে ninety percent plus, ninety percent plus হলো কনভার্টেড।
হুম,
কারণ এদের তুমি, হ্যাঁ, তুমি তোমার পূর্বপুরুষ তুমি যদি একেবারে হিস্ট্রি দেখো যাইলে পাবো হিন্দু, তারা বেসিক্যালি হিন্দু ছিল, ঠিক আছে?
মানে লোয়ার কাস্টের ছিল। হুম,
তারা তাদের হিন্দু থেকে মুসলিম হিসাবে কনভার্ট হয়েছে।
আচ্ছা।
কারণ তখন ওইটাই ছিল যে উচ্চবর্ণের হিন্দুরা নিম্নবর্ণের হিন্দুদেরকে নিপীড়ন, নির্যাতন, বৈষম্য।
এখন কি এই নিপীড়ন আছে মনে করেন? অনেকটাই তো কমে গেছে।
ও আছে তো, থাকবে না কেন? এই এটা এটার সাথে হলো যে অর্থনৈতিক ব্যবস্থাপনার একটা ইয়ে কানেকশন, ঠিক আছে?
কানেকশন
যখন যারা আপ উপর মানে ইকোনমিক্যালি রেজ করবে, তখন তারা নিম্নবর্ণের প্রতি বৈষম্য এটা করবে।
করবে।
এবং এটা ধরো তুমি যদি একটা নিউট্রাল সোসাইটি চিন্তা করো, তাহলে তোমাকে ইকোনমিক্যাল ব্যালেন্সটাকে আগে এনশিওর করতে হবে।
হুম
ইকোনমিক্যাল ব্যালেন্স যদি তুমি এনশিওর না করতে পারো, তোমার ওই আমাদের যে সাইকোলজিক্যাল যে মাইন্ডসেট, এর থেকে তো তুমি বের হয়ে আসতে পারবে না।
হুম হুম হুম,
তুমি ধরো ইউরোপীয় সমাজ ব্যবস্থায় দেখো, ওখানে আমাদের এখানে ধরো কাজের জন্য একটা ফ্যামিলিতে যতজন সহযোগী, ওখানে কিন্তু অত সহযোগী নাই।
সবাই সেলফ।
সেলফ, নিজের গাড়ি নিজে, ম্যাক্সিমাম লোক নিজের গাড়ি নিজে ড্রাইভ করে, নিজের বাসার নিজে কাজ করে, ঠিক আছে?
হুম
এবং অর্থনৈতিক ব্যবস্থাও অনেকটা, হ্যাঁ একটা শ্রেণী আছে খুব আপার ক্লাস, আর বাকিটাদের মধ্যে যে মিনিমাম যে ফান্ডামেন্টাল নিডসগুলি আছে এগুলি সবার মোটামুটি কাছাকাছি, যার জন্য এই শ্রেণী বৈষম্যটা ওখানে কম।
হুম হুম,
আমাদের হুম ইউরোপ বলতে কি উন্নত দেশ, আমরা যাদেরকে এখন উন্নত দেশ, হ্যাঁ, তাদের মধ্যে এই জিনিসগুলো কম।
ইউরোপে কম, সভ্য বলি।
যেমন ধরো সতেরো সালে মানে সেভেন্টিন সেঞ্চুরিতে যে আমেরিকান যে সিভিল ওয়ার হয়েছে, তারপর থেকে ধরো ওখানে এই অর্থনৈতিক বৈষম্যগুলো আস্তে আস্তে কমা শুরু হয়েছে।
হুম হুম
আমাদের এখানে যতক্ষণ পর্যন্ত না অর্থনৈতিক ব্যবস্থাপনাটা মানুষের মধ্যে মোটামুটি একটা কাছাকাছি পর্যায়ে না আসবে, ততক্ষণ পর্যন্ত যারা এখানে ধরো অর্থনৈতিকভাবে খুব ইয়ে আছে, তা স্ট্রং আছে, তারা নিম্নবর্ণের উপর একটু
হুম, শোষণ করব বা ডোমিনেট করবো যেটা বলে।
এটা এটা ডমিনেট করে করে যাবে।
গম্বুজটা কিন্তু স্যার এখান থেকে দেখা যায় না, যে উপরে,
না
গম্বুজ এই এই পাশ থেকে দেখা যায় না,
হ্যাঁ একটু পিছন এখানে আসলে দেখা যায়।
না,
পিছন থেকে দেখা যাবো।
হ্যাঁ এখান থেকে
প্রচুর সুপারি গাছ, ভোলা যে সুপারির জন্য বিখ্যাত। হ্যাঁ,
এই এদিকে না আসলে বোঝা যাবে না, সমস্ত
দেখো আরেকটা জিনিস তোমারে বলি, যে
এই যে গম্বুজ এখান থেকে বোঝা যায় উপরে।
বিশাল বাগান।
তোমাকে আরেকটা জিনিস বলি, এখানে ধরো যে সুপারি গাছটা আমরা এক এক সিজন ফল নিই, ঠিক আছে, শেষ।
হ্যাঁ
কিন্তু এটা এখানে সুপারির থেকে তুমি যেই রেভিনিউ জেনারেট করা যায়, এটার যে পাতাটা তার থেকে তিন গুণ বেশি যে রেভিনিউ জেনারেট প্রেজেন্ট সিচুয়েশনে পসিবল, অ্যাজ because এটার পাতা থেকে তুমি প্লেট তৈরি করতে পারো, ঠিক আছে, যেটা এখন ইউরোপে ইকো ইকো ফ্রেন্ডলি, যে এটা
হ্যাঁ, হ্যাঁ, হুম, এই বাইল, বাইল যেটা বলি,
হ্যাঁ পাতাটা ওই যে নিচের অংশটা, ঠিক আছে।
খোলটা খোলটা
বাইলের ওই তো বাইল আর কি, খোল।
যেমন এক একটা প্লেটের দাম তোমার হচ্ছে তোমার এক থেকে দেড় ডলার, তার মানে
খোলটা খোলটা দিয়া
দেড় ডলার মানে অনেক টাকা, একশো বিশ তিরিশ টাকা পড়ে যায়।
ঠিক আছে। ইভেন তুমি যদি নেপালি যাও, এবং বাংলাদেশের মার্কেটে পনেরো টাকা, ঠিক আছে, পনেরো থেকে বিশ টাকা।
আচ্ছা,
তাহলে আমরা কি করি, একটা গাছে প্রতি বছর পনেরোটা বারো থেকে পনেরোটা পাতা পড়ে।
এই সুপারি।
হ্যাঁ, একটা পাতার থেকে যদি তুমি দুইটা প্লেট তৈরি করো তাহলে কতগুলো প্লেট হয় আর কত টাকা, কত কি পরিমাণ আমরা ওয়েস্টেজ করতে আসছি।
হুম
তো এটা হলো আমাদের কাঁচামাল, ঠিক আছে।
হুম,
এর উপর বেশি বেস করে তোমার হলো
এই কাঁচামালের তো বড় একটা বাজার হইতে পারে বোলার সুপারি বাগান।
তুমি এখানে এটা শোনো, তুমি এটার উপর বেস
এই যে সুপারি বাগান।
আছে তো, বলার একটা টিম আছে।
করে আস, তুমি এটার উপর বেস করে যদি এখানে শিল্পায়ন হয়, ঠিক আছে, ছোট শিল্প, মাঝারি শিল্প, কাঁচামাল আমার এখানে রেডি, ঠিক আছে, এটা দিয়া তোমার এক্সপোর্ট যদি করো তুমি, তাইলে তোমার কি পরিমাণ রেভিনিউ আসে তুমি চিন্তা করো।
হুম, রাইট। এখানে টোটাল
তো এখন ধরো ইউরোপিয়ান মার্কেটে এগুলোর ব্যাপক চাহিদা, তুমি নেপালে গেছো, ওখানে প্রচুর চাহিদা, ঠিক আছে, কিন্তু আমরা কি করি, এটাকে ওয়েস্টেজ করে এটাকে ফার্টিলাইজার বানাই, এছাড়া তো আর এছাড়া তো আর কিছু হয়।
হুম সার হয়ে যায়। আর সুপারির তো তো ফল হিসাবে তো হাই ভ্যালু হিসাবে
তো তুমি চিন্তা করো যে আমরা সুপারির থেকে যতটুকু রেভিনিউ আসবে তার থেকে পাতার থেকে বেশি, কিন্তু আমরা ওইটাকে ওয়েস্টেজ করতে এসেছি।
বেশি। এই পাতা তো বাইলের বেড়া দিই আমরা গ্রাম অঞ্চলে,
কারণ আমার এখন আমরা আমরা শিল্পায়ন বলতে বুঝি এখানে,
আমাদের বোলার বোলার দুইজন মালিক মালিক মনে হয় একটা ব্যবসা শুরু
পুরা ফেলাই লাকড়ি বানাই ফেল।
আমরা এখানে ধরো শিল্পায়ন বলতে বুঝি কি ভারী শিল্প, ঠিক আছে, কিন্তু এগুলির একটা জাস্ট কমিউনিটি বেস
করছে।
হুম
যদি শিল্পায়ন হয়, ক্ষুদ্র শিল্প, ঠিক আছে, হইতে পারে, কিন্তু হচ্ছে না, কারণ ওই ধরনের পলিসি মেকিংয়ের জায়গাও নেই, চিন্তার জায়গা নেই।
হুম
আমরা হয়েছে কি কপি পেস্ট করিয়া চিন্তা করি যে ওখানে ও এই এটা বানাইছে, আমি এটা কপি।
হুম, আমি ওইটা করি, আমি ওইটা করি, মানে ইনোভেটিভ আইডিয়াটা কম।
তো কেন নাই? কারণ আমাদের ওই ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই যে আমার সারাউন্ডিং, আমার লোকাল রিসোর্সের উপর বেস করিয়া শিল্পায়ন।
হুম,
আমি বলতেছি যে আমার গ্যাস ভিত্তিক শিল্প, আরে বাবা গ্যাস ভিত্তিক এসেও তো গ্যাস আমার একটা উপকরণ, ঠিক আছে, এখানে আমি যদি আমার কাঁচামাল রেডি, আমার জাস্ট একটা মেশিন ইনস্টল করে এটাকে প্রক্রিয়াজাত করা, ঠিক আছে।
এটা তো রেডি আমার। হুম, এই যে বাইল পাইকার হইছে, এটি পড়ে যাব।
তো তুমি আমি তোমাকে কি বললাম যে বছরে কমপক্ষে একটা গাছ থেকে বারোটা পাতা হয়, বারোটা পাতায় তোমার চব্বিশটা যদি প্লেট হয়, একেবারে সব ওয়েস্টেজ বাদ দিয়ে চব্বিশটা প্লেট হয়, তুমি যদি একটা প্লেটকে টোয়েন্টি টাকা ধরো বাংলাদেশে, তাইলে তুমি কত টাকা হয় হিসাব করো, প্রায় এক হাজার টাকার চব্বিশটা, তো তাইলে ধরো তোমার পাঁচশো টাকা ধরো, তাহলে একটা গাছে পাঁচশো টাকার সুপারি তুমি বিক্রি করতে পারো, পারো না, বা পাঁচশো টাকা পারো, তাইলে অর্ধেক তো তোমার রিসোর্স নষ্টই করে ফেলবে,
হুম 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 হুম, ফিফটি পার্সেন্ট নষ্ট হয়ে যেতেছে।
তাই না? এই গাছটা, এই যে অর্কিডটা, এটা কত একটা সবচেয়ে উন্নত মানের একটা অর্কিড, ঠিক আছে, এটার নাম হচ্ছে ফক্সটেইল, ঠিক আছে।
হ্যাঁ, কোন ফক্সটেল।
হ্যাঁ, এটা তুমি যদি এই অর্কিডটা ঢাকাতে যাও, এক একটা অর্কিডের দাম মিনিমাম পাঁচশো থেকে সাতশো টাকা।
এই অর্কিডের, এই যে সৃষ্টি গাছের ভিতরে যেটা,
হ্যাঁ, এটা হ্যাঁ, এবং এটা এটা তোমার ঔষধ ইন্ডাস্ট্রিতে এটা হিউজ ব্যবহার হয় এবং এটা বিভিন্ন রকমের ঔষধের কাঁচামাল হিসাবে ইউজ করা হয়।
আচ্ছা অক্স, এটা তো অনেক সৃষ্টি গাছের ভিতরে দেখা যায় পরগাছা হিসাবে, ফক্সটেল
হ্যাঁ, এটার নাম ফক্স টেইল। এটা হ্যাঁ, ইংরেজি নাম ফক্স টেইল।
মানে কি শিয়ালের লেজ,
হ্যাঁ, শিয়ালের লেজ।
যে আমাদের এখানে মডেলিং করতেছে। তো মোটামুটি সাকত ভাইয়ের অনেক ধন্যবাদ, চমৎকার একটা ব্রিফ দিচ্ছেন।
তারপরে ধরো এই যে এই গাছটা, ঠিক আছে,
হ্যাঁ হুম
এইটা একটা উন্নত মানের একটা শাক হিসাবে ব্যবহার হয়।
শাক না, ওই আরেকটা আছে না ডেকি শাক, এটা তো ডেকি শাক না,
হ্যাঁ, এইটা একটা অনেক উন্নত, কারণ এখানকার বায়োডাইভার্সিটি অনেক উন্নত, এখানকার পরিবেশ, হ্যাঁ, বাতাস ভালো, পরিবেশ ভালো, যার জন্য এগুলি হচ্ছে ইন্ডিকেটর।
ভালো পরিবেশ ভালো। হুম আমরা কিন্তু মোটামুটি একটা ভালো মাপের জঙ্গলের ভিতরেই আছি রাইট now. সেতু মডেলিং করতেছে।
দেখো ওই যে ওইটা হইলো বনডুমুর। এই বনডুমুর হইলো তোমার দরকার আছে তোমার এটা, হ্যাঁ, এটা ঔষধে অনেক উন্নত মানের একটা ঔষধি গাছ।
বন্ডুমুর কি আমি মুটকু দেখা
এটা ফলটা না, এটা হচ্ছে যাদের ওই যে তোমার ইউরিনের প্রবলেম, ঠিক আছে, তাদের জন্য এটা ফলটা খুব উন্নত মানের একটা ভেজিটেবল হিসাবে ইউজ করতে পারো।
কি ওজন কমায়? হুম বন্ডুমুর।
সেটা তো দেখলাম না তাহলে
হ্যাঁ আমরা এই সাইডে নর্থে আসি নাই।
তুমি দেখছো এই যে স্টোন সেতু,
হুম
দেখো কতটা পঁচাশি পার্সেন্ট।
ওই এক সেম সেমই
হ্যাঁ,
সেম সেমই। তবে ইন্টারেস্টিং, আমি সবচেয়ে মানে মাথায় গ্যাস করবো যে সাউথের ইয়াটা নিচে ছিল।
শোনো, তুমি এই জায়গায় সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা দেখতে পাইছো সেটা হলো ইটটা।
হুম জাফরিট।
ইটটা হলো জাফরিট, এবং এটা অনেক, এটা জাফরিট কোন সময় ইউজ করছে তুমি এখন থেকে ধরো চারশো সাড়ে চারশো বছরের আগে এই ইটটা ইউজ করা হয়েছে।
হুম
এটা একটা বড় সিগনিফিকেন্স যে তুমি এই স্ট্রাকচারটা দেখি চোখ বন্ধ করে তুমি বলতে পারবে যে এটা চারশো থেকে পাঁচশো বছরের পুরানো বিল্ডিং,
একদম সুনিশ্চিত।
সুনিশ্চিত। এটা এটা একেবারে, কারণ আর্কিওলজিক্যাল টেস্টের সবচেয়ে উন্নত টেস্ট এখন হলো ফোরটিন কার্বন টেস্ট বলা হয় এটাকে, ঠিক আছে।
হুম
তুমি ওখানে নিয়ে যাও, এটা জাস্ট দিবে চারশো থেকে পাঁচশো, চোখ বন্ধ করে।
চলেন আমরা বের হই। ওকে, আমার চ্যানেলে যারা দর্শক আছেন তাদেরকে ধন্যবাদ, আর সাক্ষাৎ ভাইয়েরও ধন্যবাদ এত চমৎকার একটা ব্রিফ দেওয়ার জন্য। আর আমরা দেখছি যেহেতু শীত শেষ, উইন্টার শেষ হয়ে গেছে, যে পাতা
পিছনে অনেক বড় বাগান, অনেক বড় বাগান।
অনেক বড়।
অনেক অর্কিড আছে এই জায়গায়, অনেক অর্কিড।
হুম
ওই যে ওই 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 একটা দেখছো গাছ, অনেক অর্কিড।
হুম।
চলেন আমরা বের হই স্বাগত ভাই।
চলো।
তো যাই হোক, আমি চেষ্টা করব, যেহেতু আমি পেশাদার কোনো ব্লগ করি না বা কন্টেন্ট ক্রিয়েটর না, তারপর বাংলাদেশ থেকে দেশের বাইরে অনেক স্থাপনা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব সামনের দিকে।
এই এই যে এই যে আরেকটা আরেকটা এই যে সুপারি গাছ।
এই যে সুপারি গেছে।
হ্যাঁ।
হুম, ধন্যবাদ।